নমস্কার, আজকে আমরা আবার শাড়ি কাউন্টারে চলে এসেছি। আজকে পুজোর কিছু নতুন কিছু ইউনিক শাড়ি দেখাবো আমরা।
কি শাড়ি দেখাচ্ছেন?
আপনারা এটা দেখছেন বিচিত্রা সিল্ক,
পুরোটাই কিন্তু কাজ করা রয়েছে, পুরো অল ওভার কাজ করা রয়েছে। পাটটাও কিন্তু খুব চওড়া রয়েছে।
একদম বসানো আছে পাটটা, পুরো অল ওভার ওয়ার্ক আপনার।
এগুলোর কিন্তু আপনারা অনেক ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
দামটা?
আর এটা দাম আছে 2999, মাত্র 2999 টাকা এটার দাম।
এর মধ্যে কালার পেয়ে যাবেন।
এর মধ্যে কালার পেয়ে যাবেন।
এটাও বিচিত্রা সিল্ক,
শাড়িটা একটু খুলে দেখাবো, শাড়িটা খুবই সুন্দর, পুরো শাড়িটা অল ওভার শাড়ি কাজ করা রয়েছে, পুরো শাড়িটাই কিন্তু কাজ করা।
অল ওভার পুরো আপনারা এটা অল ওভার।
বেশ অষ্টমী রাত্রেবেলা পরার জন্য কিন্তু খুব সুন্দর একটা জিনিস। যারা একটু খুব হেভি পছন্দ করেন বা খুব কাজের মধ্যে পছন্দ করেন তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট জিনিস আছে। এটার দাম আছে, এটার দামও 2999 টাকা, সরি 2299 টাকা, মাত্র 2299 টাকা।
2299।
এর মধ্যে আপনারা অনেক ডিজাইন ভ্যারাইটি পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন।
এটাও বিচিত্রা সিল্কের ওপরে,
আমরা কিন্তু মোটামুটি আজকে যা দেখাচ্ছি বেশিরভাগইটা কিন্তু বিচিত্রা সিল্কের ওপরেই রয়েছে, পুরো বিচিত্রা সিল্কের ওপরেই সব শাড়িগুলো রয়েছে।
এটা হচ্ছে আঁচল।
তো আঁচলটা একটু দেখুন, আঁচলটা কিন্তু খুব সুন্দর। আর এটা কিন্তু পুরো শাড়িটা কাজ করা নেই, কিন্তু পুরো শাড়ির মধ্যে এই বুটিকের এই কাজটা রয়েছে, পুরো শাড়িটাই এরকম হবে। আর পাটটাও খুব সুন্দর আছে, বেশ বোটল গ্রিনের ওপরে সিলভার কাজের মধ্যে খুব সুন্দর।
দাম দাম
এটার দাম আছে 3499, এটার দাম আছে 3499। এটাও একটা রেডের মধ্যে রয়েছে। এই শাড়িটাও কিন্তু পুরোটাই কলকা ডিজাইনের মধ্যে, পুরোটাই কলকা, আর পাটটা গোল্ডেনের ওপরে। বেশ রেড আর গোল্ডেনের কিন্তু কম্বিনেশনটা খুবই সুন্দর। বেশ নবমীর দিন পরার জন্য পারফেক্ট জিনিস। মানে এইগুলো দেখাচ্ছি একটু পুরো হেভি কাজের মধ্যে, যারা একটু খুব হেভি কাজ পছন্দ করেন, যে পুজোর মধ্যে একটু হেভি কাজই পরবো, হালকার মধ্যে পরবো না, তাদের জন্য কিন্তু এটা ঠিকঠাক। এটার দাম হচ্ছে 2699 টাকা, এটার দাম হচ্ছে 2699 টাকা।
এই ভ্যারাইটিস পেয়ে যাবেন কালার।
আজকে কিন্তু আমরা পুরো শাড়িটা নিয়ে এসেছি পুরো বিচিত্রা সিল্কের ওপরে। আজকে অন্য শাড়ি কিছুই দেখাবো না, শুধু বিচিত্রা সিল্কের ওপরে আমরা নিয়ে এসেছি। আমরা এর আগেও শাড়ি দেখিয়েছি, কিন্তু সবাই বলছে যে একটু বিচিত্রা সিল্কের ওপরে কি কালেকশন আছে বা বিচিত্রা সিল্কের ওপরে কিছু দেখান, তো সেই জন্য আজকে শুধু বিচিত্রা সিল্কের ওপরে আমরা নিয়ে এসেছি।
দাম বলুন।
এটার দাম আসবে 1999 টাকা। এটাতে মাত্র 1999 টাকা। আর যাদের যাদের মনে হচ্ছে যে এখান থেকে কোনো জিনিস পছন্দ হচ্ছে, তারা স্ক্রিনশট মেরে আমাদের অনলাইন নাম্বার 9088080999 এই নাম্বারে পাঠিয়ে দেবেন। আপনারা কেউ যদি মনে করেন যে আপনারা অনেক দূরে আছেন, কেউ পাঠাতে পারছেন না বা আসতে পারছেন না, তাহলে স্ক্রিনশট নিয়ে যদি আমাদের অনলাইন নাম্বারে পাঠিয়ে দেন, তাহলে আমরা হোম ডেলিভারি করে দেবো। এটাও আর একটা বিচিত্রা সিল্কের পরে।
বিচিত্রা সিল্ক,
এটা কালারটা কী হবে সজলদা একটু বলো কালারটা, আমি বুঝতে পারছি না কালারটা কী কালার উপরে আছে।
সি গ্রিনের ওপরে আছে এটা, সি গ্রিনের ওপরে হচ্ছে গোল্ডেন।
দাম।
এটার দাম আসবে 2799 টাকা। এটার দাম 2799 টাকা। সব জিনিসেরই আপনারা কালার ভ্যারাইটি পেয়ে যাবেন। এইটা একটু দেখুন, এটা পুরোটাই কিন্তু পুরো কলকা ডিজাইনের ওপরে, কলকা ডিজাইনের ওপরে পুরো জড়ি, পুরো গোল্ডেন জড়ি দিয়ে কাজ করা, পুরোটাই, পুরো শাড়িটাই কিন্তু এরকম হবে। আর পুজোর সময় একটু তো গর্জেস না পরলেই নয়, পরতেই লাগে। এটার দাম মাত্র 1699 টাকা। এটার দাম মাত্র 1699 টাকা। আমাদের পুজোর সব কালেকশন ঢুকে গেছে, আপনারা একবার এসে ভিজিট করে যাবেন Budget Bazar থেকে। ফুলটা খুললে আঁচলটা দিকে পড়বে। এই কালারটাও কিন্তু সুন্দর। এটা কি শাড়ি সজলদা?
বিচিত্রা সিল্ক, এটাও বিচিত্রা সিল্ক।
এটাও বিচিত্রা সিল্ক। কালারটা কিন্তু খুব সুন্দর কালার, মানে
আপনার এই বডিটা দেখছেন বডির ওপরে আছে, টোটাল অল ওভার কাজ
এটা গায়ের রং যেরকমই হোক, ফর্সা হোক, গায়ের রং কালো হোক, সবাইকেই কিন্তু এই কালারটা খুব মানাবে।
টোটাল।
দামটা বলুন, একদম কম দাম।
দামটা হচ্ছে 1699।
এর দামটা 1699। যা আছে সব রিজনেবল প্রাইসের মধ্যেই আছেন, তার জন্য আপনাদের আসতে হবে Budget Bazar এ। আজকের মতন এখানেই শেষ করলাম, আবার আসবো নেক্সট কোনো অন্য কোনো ভিডিও নিয়ে।
এখানে শেষ করছি আমরা।